যে মা মিনা ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসাবাসি ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনবো না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা আমারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও সহেবা তিহি ও বাণী সহেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুঁজটি তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিলো আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না বললেন আয়সা সেদিনটা আজকের দিনের মত নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলের চিনবে না ছেলের বাবার চিনবে না মা তার মেয়ের চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় স্বামী স্ত্রী চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসলিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেব কে চিনবে না নেতা কর্মী রে চিনবে না কর্মী নেতাকে চিনবে না আমরা সবসময় বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর জোরে বলেন ইমানের